সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি নাটোর তেবাড়িয়া হাটে। আজ 20 তারিখ। ছাগলের কিছু বাচ্চা দেখাই আপনাদের। এখানে বেশ কিছু ভালো কোয়ালিটির বাচ্চা আছে আর কি, খুব সুন্দর সুন্দর বাচ্চা, ছোট মাঝারি বিভিন্ন জাতের বাচ্চা আছে, অনেক বাচ্চা আছে। তো কিছু এদের মধ্যে আসলে সব বাচ্চা তো দাম জানানো সম্ভব হয় না ভিড়ের মধ্যে, কিছু বাচ্চার দাম জানানোর চেষ্টা করব, সাথে আপনাদের যোগাযোগের নাম্বারও দেওয়ার চেষ্টা করব। বাচ্চাগুলোর কোয়ালিটি জাস্ট অসাধারণ, বলার মতো না। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা উঠছে নাটোর তেবাড়িয়া হাটে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, ছোট মাঝারি সাইজের বাচ্চাগুলো। বেশ কিছু বাচ্চা আছে এখানে, বাচ্চাগুলোর কোয়ালিটি ভালো। দেখি বাচ্চাগুলোর।